সাকিবিয়ানরাই যথেষ্ট শাকিব খানের মুভি প্রচারণার জন্য।
shakibkhan যতদিন সেটা না, আমরা যতদিন শাকিব খানকে ধরে রাখবো বাংলা ইন্ডাস্ট্রি ততদিনই আমরা শাকিব খানের ছবি পাবো। shakibkhan কোনো জায়গায় হলে ভিজিট না করে তার ছবি এখন 25 বছর ধরে রাজত্ব করেছে, কোনো ছবি হলে না যাইয়ে।
না, 64 জেলায় তার ভক্তরা সিনেমার প্রমোশনে 64 জেলায় মাইকিং করছে। যেই গান পরিচালক রিলিজ দেয় নাই, সেই গান সাকিবিয়ানদের মাধ্যমে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়।
এইটা ভাষায় প্রকাশ করার মধ্যে ফার্স্ট টাইম আমরা তিনটা প্রোগ্রাম করছি, শাকিব খানের রাজকুমার এবং dorod তুফান আমরা শুরু করছি। আর এখন থেকে শাকিব খানের যখন মুক্তি হবে তখনই আমরা করব। আর শুধু আজকে না, আগামীকাল বসুন্ধরা আমাদের প্রোগ্রাম, এটা আমরা চালিয়ে যাব। মেগাস্টার shakibkhan যতদিন আছে, shakibkhan যতদিন সেটা না, আমরা যতদিন শাকিব খানকে ধরে রাখবো বাংলা ইন্ডাস্ট্রি ততদিনই আমরা শাকিব খানের ছবি পাবো। আমরা যদি এই ছবিটা সাকসেস দিতে পারি তাহলে shakibkhan দুই ঈদ ছাড়াও আরও দুইটা ছবি পাবো, চারটা ছবি। তাহলে shakibkhan যদি 20 বছর ক্যারিয়ার পায় 40টা ছবি আমরা বেশি পাবো। আমাদের দায়িত্ব শাকিব খানের ছবি যেন সুপারহিট ব্লকবাস্টার হয়। এখন মেনেছে আমার কাছে এটা অত্যন্ত ভালো লাগে, কেন বলেন? মেনেছে shakibkhan কোনো জায়গায় হলে ভিজিট না করে তার ছবি এখন 25 বছর ধরে রাজত্ব করেছে, কোনো ছবি হলে না যাইয়ে। তুফানের সময় লাস্ট টাইম গেছে, প্রিয়তমা দুই এক সময় গেছে অনেকদিন পর পর, কিন্তু এটা আমরা চাই না। আমরা চাই শুধু shakibkhan আমাদের ভালো ভালো কাজ দিক, আমরা দেখা যদি করতে পারি সেটা হচ্ছে পরের কথা, কিন্তু হলে হলে এইগুলো লাগবে না শাকিব খানের আসা। তাহলে শাকিব খানের কিসের মেগাস্টার হলো? যদি হলে আসে হলে হলে ঘুমান লাগে, হলে হলে যদি ঘুমান লাগে তাহলে কিসের মেগাস্টার হলো? যে যতদিন shakibkhan হলে না যাবে ততদিনই মেগাস্টার থাকবে, এইটাই মেন কথা। আর দুই একদিন দুই একটা শো এমনি যাইতে পারে সেটাই চালাই যাবে সে, কিন্তু প্রচারের জন্য যে হলে যাইয়ে যে বসে তা লাগবে, ঘুমাই থাকা লাগবে, তা সে কিসের নায়ক হইল?
শাকিব খানের ওই সময় এখন নাই যে হলে হলে ঘুরতে হবে।
হ্যাঁ, এখানে
100%।
শাকিব খানের ফ্যানরা তো হিট দিয়েই আসছে, এখন প্রিয়তমা থেকে আরো শাকিব খানের ফ্যান যুক্ত হয়েছে, তার জন্য বেলাসটা কি হইতেছে দেখতে পাচ্ছেন যে 42 কোটি, 50 কোটি, 56 কোটি, 25 কোটি, মানে র্যাঙ্ক কোথায় গেছে? শাকিবের সাথে তো আগে হিট দিয়েই আছে, তার সাথে যুক্ত হয়েছে, প্লাস হয়েছে সুশীল সমাজ বলেন, যা বলেন, স্টুডেন্ট বলেন বা উপর লেভেলে যারা আছে সব শ্রেণী শাকিব খানের এখন ভক্ত। তার ড্যান্স দেখে তাই বা তার অভিনয় দেখে, অভিনয় শৈলী যে তুফানের মতন একটা ছবি আমরা করতে পারছি, বা dorod আসতে আসতে প্রথমবার প্যান ইন্ডিয়া, যদিও ইন্ডিয়া মুক্তি পাবে না পাইরেসির জন্য, এটা কয়েকদিন পর দেবে, 2 সপ্তাহ পর শুনছি। তার মানে গ্লোবালি অনেক দেশে মুক্তি পেতেছে তিনটি ভাষায়, তেলেগু, হিন্দি এবং বাংলা। উন্মাদনা আমরা তিনটা থেকে শুরু করছি আমরা প্রচারণা, তার জন্য উন্মাদনা বেশি হয়, কিন্তু ছবি সুপারহিট হয়ে আসছে। আমরা যদি তিনটে ছবিতে উন্মাদনা বেশি হয়েছে, কিন্তু ফার্স্ট টাইম আমরা এইটা নতুনভাবে আরও গর্জিয়াস করার চেষ্টা করছি। আমরা এই প্রোগ্রামটা সবাই একত্রে মিলে 64 জেলা সাকিবিয়ান্স ফোরাম এবং প্রবাসীরা ভাইদের বোনদের নিয়ে আমরা এই ফোরামটা তৈরি করছি।
এখন মেনুসে অনেকেই আছে শাকিব খানের নাম ব্যবহার করে ইউটিউব করে, তারা শাকিব খান ব্র্যান্ড থেকে করে, যদি ব্র্যান্ড না হয়তো তাহলে করতো না। এটাও আমাদের পাওয়ার শাকিব খানের, যে তার নাম ব্যবহার করে অনেক ইউটিউব চ্যানেল সংসার চলে, যাই চলে, যাই হোক, ওটা নিয়ে আমরা কথা বলতে চাই না। শাকিব খানের ভালোবাসা এটাই, সে কন্টেন্ট করুক, তার আমরা প্রচার তো পাইতেছি, শাকিব খানের প্রচার তো পাইতেছি।
আচ্ছা, ওনারা মানে কন্টেন্ট করুক, ওগুলোর ভিতরে না, আমরা মানে মূল মেসেজ যেটা দিতে চাই সেটা হচ্ছে, আপনাদের একটা প্রশ্ন ছিল যে শাকিব খানের সিনেমা সাকিবিয়ানরা হিট করতে পারবে কিনা। এই বিষয়টা নিয়ে বলতে চাই, সাকিবিয়ানরা কি একটা ঈদের আমেজ তৈরি করতে পারছে কিনা আপনারা তো উপস্থিত আছেন, দেখেছেন যে আমরা 64 জেলায় এমন কোনো বাংলাদেশি হিরো অতীতে কি ছিল কিনা বা ভবিষ্যতে আসবে কিনা, দেখেছেন যে একটানা 64 জেলায় তার ভক্তরা সিনেমার প্রমোশনে 64 জেলায় মাইকিং করছে। যেই গান পরিচালক রিলিজ দেয় নাই সেই গান সাকিবিয়ানদের মাধ্যমে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। আপনারা হয়তোবা জানেন কিনা জানি না, ওই নোবেলম্যানের যে গানটি সাকিবিয়ানদের উৎসর্গ করা হয়েছে সেই গানটি কিন্তু আমাদের প্যানেল থেকে ভাইরাল হয়েছে। সেটা পরিচালক আমাদের কাছে দিয়েছেন, আমরাই ভাইরাল করেছি। আমরা 64 জেলায় এই গানটা প্রমোশনের জন্য মানে গানটা বাজিয়েছি, সেটাও আপনারা দেখছেন। তো সবশেষে বলতে চাই, সাকিবিয়ানরাই যথেষ্ট শাকিব খানের মুভি প্রচারণার জন্য। তো আমাদের অনন্য মামুন ভাইও কিন্তু আমাদের সাথে যোগ দিয়েছে। এটা আমাদের জন্য বড় একটা অ্যাচিভমেন্ট যে একজন পরিচালক তার মানে নায়কের ভক্তদের রেসপন্স দেখে তিনিও এগিয়ে এসেছেন। আজকে এই মধুমিতায় মামুন ভাইয়ের আসার একটি মাত্র উদ্দেশ্য ছিল যে আমরা এখানে প্রোগ্রাম করতেছি, এর জন্য কিন্তু তিনি সশরীরে এখানে উপস্থিত ছিল। এটা কিন্তু আমাদের অনুষ্ঠানকে ঘিরেই তিনি এসেছেন।